হ্যালো, বাংলা সিনেমায় তুফান তোলার পর এবার টান্ডব শাকিব খানের। এই ঈদে দর্শক দরবারে আসছে রায়হান রাফি পরিচালিত টান্ডব। গত বছর শাকিব অভিনীত তুফান বক্স অফিসে সাড়া ফেলে। শাকিবের বিপরীতে দুষ্ট কোকিল ডাকে সাড়া ফেলেন এপার বাংলার মিমি চক্রবর্তী। ফের একবার জুটিতে শাকিব রায়হান রাফি। এক মিনিট একচল্লিশ সেকেন্ডের ছবির টিজার নিয়ে পরিচালক রায়হান রাফি বলেন, টান্ডব কেবল একটি চলচ্চিত্র নয়, এটি প্রকৃতির শক্তি। তুফানের মতো এই ছবিরও প্রযোজনাতেও রয়েছে S V F Alpha I Entertainment Limited. ছবিতে নয়া অবতারে দেখা যাবে জয়া এহসানকে। তার হাতে এবার অস্ত্র তুলে দিয়েছেন পরিচালক। এভাবে জয়াকে এর আগে দেখেনি দর্শক। শাকিবের চরিত্রেও আছে নতুনত্ব। হনুমানের মুখোশ এই ছবির আর একটা গুরুত্বপূর্ণ দিক। এর মধ্যে লুকিয়ে আছে রহস্য। সহজ কথায়, রহস্য, রোমাঞ্চ, টান টান উত্তেজনায় ভরা থ্রিলার বানিয়েছেন পরিচালক রায়হান রাফি। ট্রেলার থেকেই তা স্পষ্ট। জয়া, শাকিব ছাড়াও বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন মুকিত জাকারিয়া, অর্জুন দাস, শ্রুতি হাসান, সাবিলা নূর, সুমন আনোয়ার, ইজাজুল ইসলাম, রোজি সিদ্দিকী প্রমুখ। চিত্রনাট্য ও সংলাপ লিখেছেন আদনান আদিব খান। ছবির প্রথম ঝলকে এক মিনিট তিরিশ সেকেন্ডের ফোরকাস্টের শুরুতে আবহাওয়া বার্তায় দেশের সব পুলিশ স্টেশনকে দশ নম্বর বিপদ সংকেত দেখাতে বলা হয়। পাশাপাশি জনসাধারণকে অবস্থান পরিবর্তন করতে নিষেধ করা হয়। এরপর হাজির হয় এক মুখোশ মানব, যার তাণ্ডবে দিশেহারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। তুমুল তাণ্ডবের পর দেখা যায় মুখোশ মানব আর কেউ নয়, শাকিব খান। ছোট চুল, তামাটে ত্বক। দর্শকের মনে হতে বাধ্য, এ কোন শাকিব খান? তিনি কি ভিলেন নাকি গরিবের আর্তরণ রবিনহুড? উত্তর দেবে টান্ডব।